অনেক সময় দেখা যায় যে আমাদের সেট টপ বক্সে কিছু চ্যানেল চলছে এবং কিছু চ্যানেল দেখা যায় যে ফ্রিজিং হচ্ছে। তো ফ্রিজিং হওয়ার যে মেন কারণ হচ্ছে সেটা হচ্ছে সেই চ্যানেলগুলোতে সিগন্যাল থাকে না। তো দেখা যায় অ্যান্টেনা অনেক ঘোরাঘুরির পরেও কিন্তু সেই চ্যানেলগুলোতে সিগন্যাল আসে না। তো সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, এই যে এলএনবি আছে, এলএনবির যে পজিশন, আপনাদের পজিশনটা আপনাদের জেনে নিতে হবে। তো এলএনবির পজিশন যদি এরকম থাকে তাহলে কিন্তু সোজা থাকলে একটু আপনাদেরকে বাঁকিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আপনাদের যে কিছু চ্যানেলে যে ফ্রিজিং হচ্ছে সেটা কিন্তু হবে না। তো অনেক সময় দেখা যায় যে এলএনবির এই পজিশনটা একদম সোজা থাকে, কোনো ক্ষেত্রে এটা একটু বাঁকাতে হয় বাঁ দিকে, কোনো ক্ষেত্রে সোজা থাকে, কোনো ক্ষেত্রে আবার ডান দিকে থাকে। তো সেটা আপনাদের জেনে সেই মতো এলএনবির পজিশনটা ঠিকঠাক করলে পরে কিন্তু যে চ্যানেলগুলোতে ফ্রিজিং হচ্ছে বা আটকে আটকে যাচ্ছে সেগুলো কিন্তু আর হবে না। তো এইভাবে আপনাদের সমস্যাটা সমাধান করতে পারবেন খুব সহজে।